নমস্কার, এনটিবি ফুডে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি বানাচ্ছি বিয়েবাড়ির স্টাইলে কাঁটা চচ্চড়ি। চলুন দেখে নেওয়া যাক রেসিপিটি তৈরি করতে আমাদের কী কী ইনগ্রেডিয়েন্টস লাগছে। সবার প্রথমে আমি নিয়েছি আলু, সঙ্গে নিয়েছি শিম, আর নিয়েছি কুমড়ো, নিয়েছি বেগুন, আর এর সঙ্গে নিয়েছি একটা টমেটো, আর আমাদের লাগছে পুঁই শাক এবং মাছের মাথা। আমি এখানে রুই মাছের মাথা ব্যবহার করেছি, আপনারা চাইলে কাতলা মাছের মাথাও ব্যবহার করতে পারেন। প্রথমে মাছের মাথাগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এতে নুন আর হলুদ মাখিয়ে নিতে হবে। আগেকার দিনে বিয়েবাড়িতে এই রান্নাটা দুপুরবেলায় কিন্তু মাস্ট থাকতই। আগের রাতে সমস্ত সবজি মহিলারা কেটে রাখতো এবং পরের দিন সেটা রান্না হতো। এখানে কড়াটা গরম করে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি সর্ষে তেল। তারপর নুন হলুদ মাখানো মাছের মাথাগুলো আমি ভেজে নেব। এই রেসিপিটি একদম বিয়েবাড়ির স্বাদ আনার জন্য এখানে ব্যবহার করেছি দুটো সিক্রেট ইনগ্রিডিয়েন্টস। আপনারা সঙ্গে থাকুন, পুরো ভিডিওটি দেখলে আপনারা অবশ্যই জানতে পারবেন সেটি কী। এরপর মাছের মাথাগুলো আমি তুলে নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি একটি কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা হালকা ভাজা ভাজা করে নিয়ে তারপর একে একে সব সবজিগুলো দিয়ে দেব। আলু, কুমড়ো, শিম এবং বেগুন আমি এখানে দিয়ে তারপর এই তেলে ভালো করে নাড়াচাড়া করে একটু হালকা ভাজা ভাজা করে নেব। নিজেদের ইচ্ছা মতো এখানে কিন্তু আপনারা সবজি অ্যাড করতে পারেন। আমি যেমন শিম, আলু, বেগুন এগুলো ব্যবহার করেছি, আপনারা আপনাদের ইচ্ছা মতো ব্যবহার করবেন। তারপর এখানে অ্যাড করে দেব পুঁই শাক, যেটা আমি ছোট ছোট টুকরো করে কেটে ভালো করে ধুয়ে রেখে দিয়েছিলাম। পুঁই শাকটা অ্যাড করার পর ভালো করে সবজির সঙ্গে একটু কষিয়ে নিতে হবে। এবারে এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। এরপর আবারও ভালো করে সমস্ত সবজি এবং পুঁই শাক ভালো করে হলুদের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আগে থেকে নুনটা ব্যবহার করা যাবে না, কারণ লবণ দিলেই এর থেকে প্রচুর পরিমাণে জল বেরোবে। তাই আগে ভালো করে সমস্ত কিছু কষে নিয়ে তারপর নুন দিতে হবে। এরপর এখানে অ্যাড করে দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ আদা এবং কাঁচা লঙ্কা বাটা। তারপর ভালো করে সমস্ত কিছুর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। নেক্সট এখানে আমি দিয়ে দিচ্ছি টু টিস্পুন পরিমাণ জিরে গুঁড়ো এবং এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন পরিমাণ মৌরি গুঁড়ো। এই মৌরি গুঁড়োটা কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে, তা না হলে এর টেস্টটা কিন্তু অথেন্টিক হবে না।
এরপর ভালো করে একবার মিশিয়ে নিতে হবে। তারপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি একটি টমেটো এবং আরও অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এরপর সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। এবারে মেশাতে মেশাতেই কিন্তু এর থেকে প্রচুর পরিমাণে জল বেরিয়ে আসবে। রেসিপিটি কিন্তু ধৈর্য সহকারে ভালো করে কষাতে হবে। সমস্ত মশলা একবারে দিয়ে জল দিয়ে দিলে কিন্তু সেই অথেন্টিক স্বাদ পাওয়া যাবে না। ধীরে ধীরে কষিয়ে তারপর এই রেসিপিটি রেডি করতে হয়। এবারে আমি এখানে অ্যাড করে দিচ্ছি আমার সেকেন্ড সিক্রেট ইনগ্রিডিয়েন্টস, যেটা হচ্ছে ধনেপাতা বাটা। আমি এখানে টু টিস্পুন পরিমাণ ধনেপাতা বাটা ব্যবহার করেছি। ধনেপাতাটা শুধুমাত্র জল দিয়েই বেটেছি, এখানে আমি কোনো লঙ্কা বা অন্য কিছু ব্যবহার করিনি। মেশানো হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ চিনি। তারপর ভালো করে মিশিয়ে নিচ্ছি এবং কষিয়ে নিতে হবে বেশ খানিকক্ষণ, যতক্ষণ না এর থেকে বেরোনো জলটা শুকনো হয়ে আসছে এবং খানিকটা তেল ছেড়ে আসছে। এরপর আমি এখানে অ্যাড করে দেব ভেজে রাখা মাছের মাথাগুলো। তারপর আমি এর মধ্যে অ্যাড করে দেব গরম জল। এখানে খুব অল্প পরিমাণেই আমি জল অ্যাড করেছি, কারণ সমস্ত সবজি কষতে কষতেই ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, কিন্তু আলুটা হয়তো এখনও সেভাবে সেদ্ধ হয়নি, ডাঁটাটাও সেদ্ধ হতে একটু বাকি আছে, যে কারণে খুব অল্প পরিমাণে এখানে জল আমি ব্যবহার করেছি। এরপর সমস্ত কিছু একবার মিশিয়ে নিয়ে তারপর ঢাকনা বন্ধ করে রেখে দিতে হবে যতক্ষণ না সব কিছু সেদ্ধ হয়ে যাচ্ছে। সমস্ত কিছু সেদ্ধ হয়ে গেলে তারপর ঢাকনাটা খুলে একবার আমি নাড়াচাড়া করে নিচ্ছি এবং এই ভেজে রাখা মাছের মাথাগুলো যেহেতু জল দিয়ে ঢাকনা বন্ধ করে রাখা হয়েছিল তাই অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার সহজেই আমি খুন্তির সাহায্যে এগুলো ভেঙে দিচ্ছি। এরপর সমস্ত কিছু ভালো করে মিশিয়ে ততক্ষণ কষাতে হবে আর নাড়াচাড়া করে রেসিপিটি রান্না করতে হবে যতক্ষণ না এর থেকে সমস্ত জলটা শুকনো হয়ে যাচ্ছে। আপনারা যদি এখানে সবজিগুলো খুব বড় বড় করে কেটে থাকেন তাহলে এখানে সেদ্ধ হয়ে যাওয়ার পর সেগুলো একটু ভেঙে দিতে পারেন, তাহলে টেস্টটা আরও বেটার হয়। আমাদের এই রেসিপিটি একদম রেডি হয়ে গেছে। এবারে এটা আমরা সার্ভ করে নেব। দুপুরবেলা গরম গরম ভাতের সঙ্গে এই রেসিপিটি কিন্তু সত্যি খুব দারুণ লাগে। আপনারাও বাড়িতে বিয়েবাড়ি স্টাইলের এই কাঁটা চচ্চড়ি একবার ট্রাই করে দেখতে পারেন। আজকের এই রেসিপি আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন এবং একটা লাইক করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বেল আইকন প্রেস করবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে অন্য কোনো নতুন ভিডিওতে। ততদিন সবাই সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন আর রেগুলার নিত্য নতুন রান্না করে নতুন নতুন স্বাদের মজা নেবেন।